আয়াতটা কইলে তো নি? <laughs> أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। আল্লাহ বলে, যারা বুঝাও বুঝে না, না বুঝার ভান ধরে, এরা কি কয় জানেন নি? কয়, মোল্লারা কয়, মোল্লারা কয়, মোল্লারা কয় সুদ বলে হারাম। ধুর বেটা, বাদ দে, সুদ ব্যবসার মতোই হালাল, খা, আরো খা। আছে না নাই? এই কথাটা যারা কয়, আল্লাহ নিজে কইছে, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিচে, আরো নিকৃষ্ট। জোরে কন, নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মাদ্রাসার আজিজ তলাবা ছাত্র ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয় নৌজওয়ান যুবক ভাইয়েরা, সাদা দাড়িওয়ালা বাবার বয়সের, দাদার বয়সের মুরব্বীরা, সর্বস্তরে সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদের সকলকে যথাসময়ে আসার, বসার, শরিক হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকুর আদা করছি, আলহামদুলিল্লাহ। আমরা গত জুমা একটা বিষয় আলোচনা করেছিলাম, তাওয়াক্কুল, ভরসা। আপনাদের মনে আছে কি? ভরসা থাকবে মুমিনের কার উপরে? আল্লাহর উপরে। সদা সর্বদাই আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকা, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু থাকা। আর সেই মোতাওয়াজ্জুটা হতে হবে নিয়মতান্ত্রিক, ডিসিপ্লিন মেনে, নিয়ম মেনে সেই মোতাওয়াজ্জু হতে হবে। মন মতো মোতাওয়াজ্জু হলে হয় না। সেই মোতাওয়াজ্জু হতে হবে নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হওয়া। আল্লাহর রসুল, আমাদের নবী, দু জাহানের নবী, সরকারে দু আলম, আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পায়ের জুতার স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, ফিতা, আমাদের নবীজির পায়ের স্যান্ডেলের ফিতা। এই ফিতা ছেঁড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুল দুই রাকাত নামাজ দাঁড়ায় গেছে। না, সুবহানাল্লাহ, আস্তে কন।
সামান্য একটা জিনিস, ফিতার কয় টাকা? একটা ফিতার দাম 10 টাকা ধরেন আমাদের বর্তমান সমাজে, দেশে, বা 15 টাকা, 20 টাকা। একটা ফিতার জন্য নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, দুই রাকাত নামাজ পড়ে, নামাজ শেষে দুইটা হাত বাড়াইছে আল্লাহর কাছে, "আল্লাহ, আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, ফিতার ব্যবস্থা করে দাও।" আল্লাহু আকবার, জোরে কন। কেমন নবী আমাদের! সামান্য একটা জুতার ফিতা ছিঁড়ে গেছে, স্যান্ডেলের ফিতা, এটার জন্য আল্লাহর কাছে নামাজ পড়া চায়। আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, ও আমার উম্মত, তোর বিপদে আপদে সদা সর্বদাই মোতাওয়াজ্জু থাকবি আল্লাহর দিকে। সুবহানাল্লাহ। বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? দুঃখ কষ্ট দূর করার মালিক কে? অতএব মোতাওয়াজ্জু থাকবে কার দিকে? আল্লাহর দিকে, কোনো বাবার দিকে না, কোনো বাবার মাজারে নয়, বাজারে নয়, দরগায় নয়, একমাত্র আল্লাহর দিকে মোতাওয়াজ্জু থাকা, নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে। আমাদের নবী যে কোনো বিষয়ে, যে কোনো ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে কোনো বিষয়ে প্রয়োজন হয়েছে, দুই রাকাত নামাজে দাঁড়ায় গেছে। না, সুবহানাল্লাহর ভাবসাব ভালো না। শীত তো অখনো পুরাপুরি আইছে না, অখন ওই সুবহানাল্লাহর আওয়াজ কমে গেছে। সুবহানাল্লাহ কইলে লাভ আছে না নাই? অখনো আস্তে করে লাভ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন দুই জান্নাতীকে দুই পাশে রাখবে, দুই জান্নাতীকে দুই পাশে রাখবে। একজন জান্নাতি, জান্নাতে কিন্তু সকলে আরামে থাকবে। জান্নাত কষ্টের জায়গা নয়। কিসের জায়গা? আরামের জায়গা, শান্তির জায়গা। হঠাৎ করে দেখে একজন জান্নাতি এমন জোরে চিৎকার করতেছে। জিজ্ঞাসা করা হলো, "তোমার এত আরামের জায়গা রেখে তুমি চিৎকার করো কেন? জান্নাত তো চিৎকার করার জায়গা নয়, তোমার কোনো অসুবিধা হচ্ছে বা তোমার কোনো কষ্ট হচ্ছে নাকি?" বলে, "না, না, না, কোনো কষ্ট নাই আমার, আমি আরামে আছি, আমার কোনো কষ্ট নাই, চিৎকার করো কেন?" বলে, "আল্লাহ, আমারও জান্নাতে সুঘ্রাণ আছে, কিন্তু আমার কাছে আমার জান্নাতের সুঘ্রাণ থেকেও একটা স্পেশাল একটা সুঘ্রাণ আসতেছে আমার কাছে, এত পাওয়ার সেই সুঘ্রাণের, মুখরিত হয়ে যাচ্ছে। এবং আমার যে জান্নাতের সুঘ্রাণটা, এটা ওই ঘ্রাণের কাছে কিছুই না, আমারটাকে ম্লান করে দিচ্ছে, আমার সুঘ্রাণটাকে নিচে ফেলাইয়া দিছে, ওই আরেকটা সুঘ্রাণ আইসে।" সুবহানাল্লাহ। এটা কোন জায়গার সুঘ্রাণটা আমার যদি জানার ইচ্ছা হয়েছে, যদি জানতে পারতাম আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তোমার পার্শ্ববর্তী জান্নাতীর ঘ্রাণ। সুবহানাল্লাহ। তা আল্লাহ আমার জান্নাতেও ঘ্রাণ দিছেন, ওনার জান্নাতেও ঘ্রাণ দিছেন, সুঘ্রাণ। কিন্তু ওনারটার জান্নাতের পাওয়ার এত বেশি, ঘ্রাণের পাওয়ার এত বেশি, আমার পাওয়ারটাকে, জান্নাতের সুঘ্রাণের পাওয়ারটাকে ম্লান করে দিচ্ছে এবং নিচে ফালাই দিছে। ওনারটাই জয় লাভ করলো, সুঘ্রাণটা এত মুখরিত করছে আমাকে। উনি আমার কাছে কতটুকু দূরে আছে বা আমার কাছ থেকে কতটুকু দূরত্ব ওনার জান্নাতটা? কয় তো পাশে, তোমার পাশের জান্নাতি। বলে, দূরত্ব কতটুকু আল্লাহ? বলে, 500 বছরের রাস্তা। কত বছরের? 500 বছরের দূরের রাস্তা থেকে, ওই 500 বছরের দূর থেকেও জান্নাতের ঘ্রাণটা এসে আরেকজন জান্নাতীর নাকে লাগতেছে এখন। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করা হলো, তুমি কি জানতে চাও ওই জান্নাতি ঘ্রাণটা এত বেশি কেন? অবশ্যই জানতে চাই আল্লাহ। এত সুঘ্রাণ মুখরিত, আমার কাছ পর্যন্ত জান্নাতে তার ঘ্রাণ এসে আমার ঘ্রাণকে নিচে ফালাইয়া দিছে। আমি তার ঘ্রাণটা মানে শুকার জন্য পাগল পারা হয়ে থাকি এবং আমি তার ঘ্রাণটাই শুকি, আমার জান্নাতে ঘ্রাণের কোনো পাত্তাও নাই তার কাছে। আল্লাহ, তার এমন কি সুঘ্রাণ লাগাইছে বা কিভাবে তার এমন ঘ্রাণটার এত পাওয়ার কেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক আসবে, ও আমার বান্দা, তুমিও জান্নাতি, সেও জান্নাতি, তোমার যে আমল তারও সেই আমল, কিন্তু আমার বান্দা, যেই বান্দা ঘ্রাণটা বেশি আসতেছে, তোমার চাইতে একবার সুবহানাল্লাহ বলছিল বেশি। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহটা তোমারও সেই পরিমাণ আমল, তারও সেই পরিমাণ আমল, কিন্তু তোমার চাইতে সুবহানাল্লাহ তার একবার বেশি আছে। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহটা বেশি হওয়ার কারণে তার সুঘ্রাণটা তোমার এখানে আসতেছে এবং তার ঘ্রাণটাই তোমাকে কাবু করতেছে বারবার এবং তোমার মাতোয়ারা করতেছে। আমার প্রশংসা, আমার পবিত্রতা ঘোষণা করেছে। সুবহানাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ পুত পবিত্র, আল্লাহ পুত পবিত্র। আমার প্রশংসা করেছে, আমার পবিত্রতা ঘোষণা করেছে আমার বান্দা তোমার চাইতে একবার বেশি, আর একবার বেশি হওয়ার কারণে তার ঘ্রাণটা তোমার এখানে পর্যন্ত 500 বছর রাস্তার দূরত্ব পৌঁছাই দিয়েছে। কোন সুবহানাল্লাহ। বান্দা তখন আফসোস করবে, আল্লাহ, কি কামটা করলাম দুনিয়াতে, কেন সুবহানাল্লাহ বেশি কইলাম না? সুবহানাল্লাহ নাই, অহনো সুবহানাল্লাহ কয় না। আপনার আমার ওয়াজ মনোযোগ আছে নি? হ্যাঁ, সুবহানাল্লাহ দিয়ে অহনো জোরে কর না, জোরে কর সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ফজিলত একটা কইছি, আরেকটা কইতাম নি? 2 নম্বর ফজিলত হইল, আল্লাহর রসুল বলেন, যখন কোনো বান্দা একবার সুবহানাল্লাহ বলে, জান্নাতের ভিতরে তার জন্য একটা বিশাল গাছ লাগাই দেওয়া হয়। এত সুবিশাল গাছ। আল্লাহর রসুল বলেন, হাদিস শরীফে স্পষ্ট বলেন, গাছের ছায়া কত বড় হবে? একটা তেজস্বী ঘোড়া, একটা নৌজোয়ানি ঘোড়া যদি 100 বছর পর্যন্ত গাছের ছায়ার নিচে দৌড়ায়, আল্লাহর কসম, একবার সুবহানাল্লাহ বলার যে গাছটা, গাছের ছায়া শেষ করতে পারবে না। একবার বললে এই পরিমাণ বড় একটা গাছ হয়, দুইবার বললে দুইটা হবে, 10 বার সুবহানাল্লাহ বললে 10টা গাছ হবে, 100 বার বললে 100টা গাছ হবে। আপনার জান্নাতটা তত বড় হবে। সুবহানাল্লাহ। এই যে কইছেন না একটা গাছ হয়ে গেছে, আবার কোন? দুইটা হয়েছে, আবার কোন? বিশ্বাস আমাদের আছে না নাই? নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে? এই জন্য সুবহানাল্লাহর আমলটা বেশি বেশি করবেন, সুবহানাল্লাহটা জিকিরটা বেশি বেশি করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এতে করে আপনার জান্নাতে গাছ বেশি লাগবে, জান্নাত সুসজ্জিত হবে, জান্নাতের আয়তন আরো বেশি বড় হবে। সুবহানাল্লাহ। ওখান থেকে সুবহানাল্লাহ জোরে করবেন তো? হ্যাঁ, ইনশাআল্লাহ কোন। আল্লাহ তৌফিক দক বলে আমিন। আপনারা মনে করেন না যে সুবহানাল্লাহ করে হুজুরের দাম বেড়ে যাবো গা। আপনারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার করলে বক্তার দাম বেড়ে যাবো গা। <laughs> যা আছে তাই থাকবে। তো লাভ কি হুজুর? লাভ হলো আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়, রহমত নাজিল হয়। আমরা কারে খুশি করতে চাই? আল্লাহরে খুশি করতে চাই। শয়তান বেজার করতে চাই। শয়তান সবসময় চায় আপনি আওয়াজটা আসতে দেন, কারণ জোরে দিলে এর গায়ে আগুন লাগে। এই জন্য আমাদের দেশে নাস্তিকরা আল্লাহু আকবার আওয়াজ দিয়া তাদের খুব মাথা ব্যথা। এরা নারায়ে তাকবীর আওয়াজটা সহ্য করতে পারে না। আর যাই কিছু হোক না হোক, হেরা যখন নারায়ে তাকবীর আওয়াজটা দেয় তখন সারা দেশ কাঁপে। তার মানে নারায়ে তাকবীর আওয়াজের মধ্যে ইমানি পাওয়ার আছে, নারায়ে তাকবীর আওয়াজের মধ্যে একটা আলাদা কুদরতি শক্তি আছে, যেই শক্তির কারণে ওই যে সিলেটের গৌর গোবিন্দের বিল্ডিং তছনছ হয়েছিল, যখন ঠিক কিনা? আজানের মাধ্যমে আল্লাহু আকবার। কয়টা বললাম ফজিলত সুবহানাল্লাহ? দুইটা। আরেকটা কথা নেই সুবহানাল্লাহ ফজিলত হইল ওয়াজ হতো না আজকে। 2 নম্বর, 3 নম্বর ফজিলত হইল, একজন পথিক কবরের পাশে দিয়ে যায়, হঠাৎ করে শুনে যে কোরআন শরীফ তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ। কবরের মধ্যে থেকেই, কবরের ভিতর থেকে একটা সুড়ঙ্গ থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ জোরে জোরে খুব সুন্দর কণ্ঠে আসতে যখন, সুবহানাল্লাহ। কিসের তেলাওয়াত? আরো জোরে বলুন।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
এত সুন্দর আওয়াজ শুনিয়া পথিক কয়, সর্বনাশ, জীবনে তো আমি এমন দৃশ্য দেখছি না রে। আজকে কবরের পাশে দিয়া যাই, আর কবর থেকে কোরআন তেলাওয়াত আওয়াজ আসে, এটা জীবনের প্রথম ঘটনা আজকে। এমনি পথিকের জবান থেকে অটোমেটিক একটা শব্দ বের হয়ে গেছে, সুবহানাল্লাহ। এই পথিক আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে কি বলল? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দটা বলতে দেরি, এমনি শুনে কবর তেলাওয়াত বন্ধ হয়ে গেছে গা। তেলাওয়াত বন্ধ হয়ে গেছে গা, এমনি শুনতেছে কবর থেকে আরেকটা রিপ্লাই আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াত ছাড়া ভিন্ন আরেকটি আওয়াজ আসতেছে এখন, সুবহানাল্লাহ।
রা পথিক শোনো, আশ্চর্য হয়ে কোনো লাভ নাই।
পথিক রে, আশ্চর্য হয়ে কোনো লাভ নাই। তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছ, তোমার সুবহানাল্লাহটা আমাকে দিয়ে দাও, আমার কোরআন তেলাওয়াত তুমি নিয়ে যাও।
এরে পথিক শোনো, এই কবরে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচবার নয়, সাতবার নয়,
আমি এই কবরের জগতে আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআনকে 10 বার খতম করেছি,
কিন্তু কোনো দাম নাই, কোনো লাভ নাই। কেন লাভ নাই? ওই যে যখন নাকি দুনিয়ার জমিন থেকে রুহুটা বের হয়ে
সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া যখন অন্ধকার কবরে রেখে দেয়, তখন বান্দা যতই আমল করে, যতই খতম করে, কোনো লাভ নাই, আমলনামা বন্ধ। ঠিক নেই? এরে পথিক শোনো, তুমি কি জানো আমার কোরআন তেলাওয়াতের খতম থেকেও তোমার সুবহানাল্লাহর দাম এত বেশি? পথিক রে, আমার সাথে লেনদেন করো। কিসের লেনদেন? আমরার সমাজে লেনদেন আছে না? ওই দেখুন আস্তে করে, লেনদেন আছে না?
1000 টাকা নে, 100 বাড়ায়া দে। হ্যাঁ, 10,000 টাকা নে, কত? 1000 বাড়ায়া দে। আছে না নাই? এটাও লেনদেন আমাদের সমাজে। 1000 টাকা নে, 100 বাড়ায়া দে, 10,000 নে, 1000 বাড়ায়া দে। এটা হইল মহান আল্লাহর তরফ থেকে আল্লাহ তামাম চিরকালের চিরকালের জন্য হারাম করে দিয়েছে। সুদ খাওয়া হালাল না হারাম? অনাস্তে সুদ খাওয়া হারাম, যেরকম হারাম। কার কথা?
وأحل الله البيع وحرم الربا।
আল্লাহ বলেন, তামাম পৃথিবী সব মানুষের জন্য, মুসলমানের জন্য, মুমিন মুসলমানের জন্য আমি আল্লাহ ব্যবসারে হালাল করে দিলাম, সুদকে হারাম করে দিলাম। ব্যবসা হালাল, সুদ হারাম। বলেন, ব্যবসা হালাল, সুদ হারাম। আমরা সমাজে এই রোগী কম না বেশি? আসতে কন কেন? অনেক বেশি, অনেক বেশি। এই সুদের টাকা খাওয়ার পরে বন্দি করলে বন্দি কবুল হয় না, কোনো লাভ নাই। আল্লাহর কসম কোনো লাভ নাই। আবার কইছে আল্লাহর কসম কোনো লাভ নাই। সুদের লেনদেন কইরা, সুদের ব্যবসা কইরা, সুদের টাকা দিয়া তুমি তোমার ভুঁড়ি বড় করছো, সুদের টাকা দিয়া, সুদের টাকার খাবার খাইয়ে তোমার রক্ত সঞ্চয় করেছো, রক্ত জমা করেছো, সুদের টাকার খাবার খাইয়া শক্তি কামাইছো। এই শক্তি দিয়া, রক্ত দিয়া, বডি দিয়া, মন দিয়া সেজদা করলে আল্লাহর কসম একটা সেজদা কবুল হবে না। যতক্ষণ সুদের লেনদেন না ছাড়বে তার সেজদা, নামাজ, বন্দিগি কবুল হবে। সুদের 70টা গুনাহ। কয়টা? জোরে কোন কয়টা? 70টা গুনাহ। 70টার মধ্যে সবচেয়ে ছোট্ট গুনাহ হইল আপন মায়ের সঙ্গে জিনা করা। নাউজুবিল্লাহ। এই কথাটা শোনার পরও কোনো মুমিন মুসলমান, কোনো মানুষ যদি বিবেক থাকে, কাণ্ড থাকে যে এত ছোট্ট গুনাহ, যেটা ছোট গুনাহটাই এত জঘন্য, বড়টা কত বড়। অতএব এই কথা শোনার পরও যদি কেউ সুদ খায়, বুঝবেন এটা মানুষ না, মানুষ নামের জানোয়ার। বেশি করা হয়ে গেছে গা, বেশি করা হয়ে গেছে গা। মানুষ নামে আমার কথা না তো, আমি কইলাম না, আমাকে ধরতেন হুজুর আমরা জানোয়ার করলেন কেন? আল্লাহ নিজেই কিন্তু জানোয়ার। আয়াতটা কইলে তেমনি
أولئك أنعام بل هم أضل أولئك هم الغافلون.
আল্লাহ বলে, যারা বুঝাও বুঝে না, না বুঝার বান ধরে, এরা কি কয় জানেন নি? কয়, মোল্লারা কয়, মোল্লারা কয়, মোল্লারা কয় সুদ বলে হারাম।
ধুর বেটা, বাদ দে, সুদ ব্যবসার মতোই হালাল, খা, আরো খা।
আছে না নাই? এই কথাটা যারা কয়, আল্লাহ নিজে কইছে, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে আরো নিচে, আরো নিকৃষ্ট। জোরে কন, নাউজুবিল্লাহ। তাহলে জানোয়ার কথাটা কি আমি কইছি? কে কইছে? আরো সুদ খায়, যা পারেন খান। নিকৃষ্ট কথা শোনার পরও যদি সুদ খায়, মানুষ না জানোয়ার। কারণ সুদ খাইলেও আল্লাহ রিজিক দিয়ে রাখছে আপনাকে, সুদ না খাইলেও রিজিক আছে। সুদ খাওয়ার মাধ্যমে যে রিজিক, এটা হলো হারাম। আর সুদ ছেড়ে দিয়ে যদি কষ্ট করে গরুর গোস্ত না খাইয়া, ভালো মাছ না খাইয়া শুটকি খান, এটা হালাল খাওয়া। তবে হালাল পথে চলতে গেলে কষ্ট আছে, একটু কষ্ট হবে, আর কষ্টটা হবে একমাত্র জান্নাতের আশায়। বলেন ঠিক কিনা? হালাল পথে চলতে গেলে কষ্ট আছে, ইনকাম বেশি একটা হয় না, কিন্তু আল্লাহ বরকত দেয় ঠিকই। কিন্তু ভালো খাবার খাইতে মন চায়, খাইতে পারেন না, কারণ খাইতে গেলে যেই দাম তোর বর্তমান বাজার দর, হ্যাঁ, 1000 2000 নিয়ে গেলে ছোট্ট একটা ব্যাগই ভরে না, এত দাম। এর লেগিয়া হালাল পথে চলতে গেলে কষ্ট আছে। ভালো একটা মাছ দেখে মন